না, আমি চেহারা দেখাবো না। না না, আপনারা যাই বলেন, আমি কিন্তু ভাই আর কোনোদিন আপনাদের সামনে চেহারা দেখাবো না। কোটি টাকা দিলেও আর আমার এই সুন্দর মুলায়েম ত্বক আপনাদেরকে আর দেখাবো না। এ কথা দিলাম, এই আমার শেষ বিয়া, আর জীবনেও বিয়া করব না। না না না, আপনারা বললেও আর না, আর এই মুখ আপনাদেরকে দেখাবো না। গুনাহ, এই মুখ ক্যামেরার সামনে দেখানো হচ্ছে গুনাহ, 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 গুনাহ। এমনই ভাবে আপনাদেরকে জানান দিয়েছিল নায়িকা বর্ষা চৌধুরী, ঢালিউড কুইন নায়িকা বর্ষা চৌধুরী আপনাদেরকে বলেছিল যে আর জীবনে আর কোনোদিন বিয়েই করব না, এই হিজাব আর কোনোদিন, আল্লাহ তাআলাকে আমরা এমনভাবে নিজের শরীরে ধারণ করেছি, কোনো দিন কোটি কোটি টাকা দিলেও আমি আর হিজাব এই দেহ থেকে সরাবো না, আর বিয়া করব না। ওই যেদিন বর্ষা চৌধুরীর গায়ের ভিতরে তার স্বামী অ্যাসিড মেরে দিয়েছিল না, সেদিন সেই স্বামীকে কতটা ভুল বুঝেছিলাম জানেন? যে এই মানুষ কালপিট, একটা মেয়ের উপর কিভাবে এত অমানবিক অত্যাচার করতে পারে। কিন্তু আজকে সেটা আবারও প্রমাণিত হলো যে ওই ব্যক্তিটা কতটা জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে এই ধরনের একটা নিকৃষ্ট মানের কাজ এই বর্ষা চৌধুরীর উপর চালিয়েছিল। আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের কোনো মা বোন আপনাদের উপর আমার আজকের কথাগুলো নেবেন না, কারণ মা বোন সবারই আছে, কিন্তু আমাদের সমাজে কিছু কালপিট আছে, মানুষরূপী হায়না আছে, যারা সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। সেই নষ্ট সমাজটাকে আজকে একটু পরিষ্কার করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আপনি যদি চান আপনার ঘরেও এই ধরনের অমানবিক আচরণ করার মতো মানুষ আসুক অথবা যাক, কোনোটা হোক, তাহলে ভিডিওটা শেয়ার করেন। শেয়ার করে দিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। আর এই সমস্ত বর্ষা চৌধুরী নামক কালপিটদের সোশ্যাল মিডিয়া থেকে বয়কট করুন। করবেন না তো? হ্যার ভিডিও আরো বেশি শেয়ার না করবেন আপনারা, হ্যার ভিডিও আরো বেশি লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন। হ্যাঁ তো ফেমাস, ফেমাস হওয়ার পর ওই যে প্রথম কতগুলো বিয়ে হয়েছে জানি না, রাসেল মিয়ার মতো মানুষ যখন ওকে বিয়ে করে, আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম, রাসেল ভাই গুড, আপনার মতো মানুষই দুনিয়াত হয় না। একটা ফোড়া মাইয়া গলা মলা ফুইরা রয়েছে, এসিড মেরে দিছে আর স্বামী, দুই তিনটা বাচ্চা বড় হয়ে গেছে, এটার জীবন সঙ্গিনী আপনি হতে চাচ্ছেন? ওয়াও! সালমান মুক্তাদিরও তো হয়েছে, কত বড় বড় বাচ্চা কাচ্চা নিয়ে কানাডার একটা মেয়েকে বিয়ে করেছে, সুখের সংসার করছে, ফাইন, আপনিও করেন, কোনো সমস্যা নেই, সওয়াব কামাই করেন। কিন্তু বিয়ের 2-3 দিন পর এমন লীলা খেলা, এমন লীলা খেলা আসা শুরু করলো। তারপর সোশ্যাল মিডিয়া তো বাকি ইতিহাস আপনারা দেখলেন। রাসেল মিয়াকে মানে থুতু দেয়া বাকি রেখেছি যে ভাই আপনি এমন কেন? ওনাকে ভুল বুঝেছিলাম যে আপনি এমন কেন, আপনি যে মানুষরূপী ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে আর একরকম। কিন্তু আজকে আবারও প্রমাণ হলো না, রাসেল ভাই রাইট ছিল।
রাসেল মিয়ার রাইট ছিল। তারপরে কি রাসেল মিয়াদের সংসার ছাড়ার কালীন তিনি বলেছিল উনি আর এই চেহারা কাউকে দেখাবে না, হিজাব খুলবে না, কোনোদিন নগ্ন হবে না, কোনো খারাপ কাজে জড়িত হবে না, এই করবে না, সেই করবে না, সোশ্যাল মিডিয়াতে ব্যাগ বুক এটা সেটা বেচবে, আপনারা কিনবেন, তার সংসার চলবে, বাচ্চা চলবে, বাবারও ওষুধের টাকা চলবে, এই চলবে, সেই চলবে, মানে আবেগী কথাবার্তা বলে আপনাদের মনের ভিতরে আবার জায়গা করে নিল। আবার 2 দিন আগে দেখলাম কি এক নায়ক নাকি বাংলাদেশের, জীবনে তাকে দেখি নাই, কিন্তু এই ভিডিও বানানোর আগে একটু ইনভেস্টিগেশন করে দেখলাম যে হেতে বলে নায়ক, ওই যে মোষ টোষটি কেমনে বেয়া বুয়া করে রাখছে, নিজেরে নায়ক মনে করতেছে। আর আশেপাশের মানুষ তো জানি না তাকে কি নায়ক মনে করে নাকি নায়কের পাশে একজন দাঁড়ায় থাকে না পানি টানি লইয়া মাঝে মাঝে, ও মনে করে। যাক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সে নিজেকে নায়ক মনে করতেই পারে এবং তার টাকা থাকলে টাকার খরচ করার মতো যদি ইচ্ছা থাকে সে নায়ক না, আরো বড় কিছু, বিল গেটস হলেও কারো কিছু করার নেই। যাক, এখন মুন্না খানের সাথেও নাকি ওর বিয়ে টিয়ে কি জানি হয়ে গেছে। এখন মুন্না খানের পরে এখন আকাশ নিবিড়, আকাশ নিবিড় এসে বলতেছে, সাংবাদিক আকাশ নিবিড়, যে আমার সাথেও তো হইয়েছে। এখন বলেন, ওই কাজল ভাই দাঁড়ান, কাজল ভাই আমনে বাদ রইছেন কি লেগে? এই যে দেখেন জরিনার মা একটার পর একটা, একটার পর একটা বিয়ে করতেছে, আর আপনি মিয়া বউ মরে গেছে কত বছর হয়েছে, আপনি যান হের কাছে যান, সিরিয়াল খালি হয়েছে, যান। মানে কি বলবো আজকে, মানে এই বর্ষার নামের সাথে চৌধুরী লেহাই না, আর আমিও তো চৌধুরী, এখন কি কমু বংশটাই, মানে কি আমাদের এই বংশটাকে তাই কলঙ্কের লেপন দিয়ে দিয়েছে। চৌধুরী নামটা তার পাশে লাগানোর কোনো অধিকার এখন থেকে আর নেই।